সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি যে ওরে ভাই রে ভাই, আজকের ওয়েদার তো মাথা নষ্ট। আর এই মাথা নষ্ট ওয়েদারে ঘুরতে বেরোবো না আমি, এটা কি হতে পারে? তো ভাবলাম যে কই ঘুরতে যাব, কই ঘুরতে যাব। তো বাসা থেকে বের হয়ে তো আজকে দেখলাম যে ওরে ভাই, ওরে ভিউ, ওরে স্কাই, মানে যে কারোর মন তো এমনিতেই ভালো হয়ে যাবে। তো আজকে আমি আমার বন্ধু সাইমনকে নিয়ে ঘুরতে গিয়েছিলাম একটা জায়গায়, মানে সেটা কই গিয়েছিলাম সেটা দেখতে গেলে তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। সেখানে গিয়ে আবার আমি আমার বন্ধু শামীমের ধার করা মানে বাইক, মানে ধার করা R15-এর সাথে রেস করেছিলাম। তো সেগুলো দেখতে হলে তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। চলুন আগে তো বের হই বাসা থেকে। তো বাসা থেকে বের হয়ে দেখি যে ওরে ভাই, আমার বাইকটা তো আজকে সেই লাগছে, পুরো অস্থির। মানে বাইকটা আমি ওয়াশ করে রেখে দিয়েছি তো, আর বাইকটা তো পুরো মাকা সাকা, মানে অস্থির কাকে বলে। তো বাইকটা দেখে তো আমি ক্রাশ খেয়ে গেলাম। তো ভাবি, মানুষ মেয়ে দেখে কি ক্রাশ খায়, আমি তো আমার বাইক দেখে ক্রাশ খেতে খেতেই দিন পার করছি ভাই। তো একবারে চলে আসলাম পাম্পে, কজ আমার বাইকে একটু ফুয়েল ছিল না, প্রথমে বাইকে একটু ফুয়েল আপ করে নিলাম। তারপরে আমি আমার বন্ধু সাইমনকে নিয়ে তো রকেটের গতিতে উড়তে উড়তে যাচ্ছিলাম, বাট কোথায় যে যাচ্ছিলাম কে জানে, যাচ্ছিলাম আর যাচ্ছিলাম। তো একটু বাইকটা তো হাত ছেড়ে রাইড দিচ্ছিলাম, আর আমার বন্ধু সাইমন তো আমাকে পিছন থেকে ভিডিও শুট নিয়ে দিচ্ছিল। তো একবারে চলে আসলাম আমতলা লেকে। এখানে এসে দেখি যে ওরে ভিউ, মানে স্কাই তো পুরো অস্থির। ভাবছিলাম যে একটু স্কাইতে উঠে যাবো, যাক স্কাইতে পরে উঠবো। এখানে তো দেখি আবার সবাই মাছ ধরছিল, ভাবলাম আমিও একটু মাছ ধরবো, বাট স্কাই দেখতে দেখতে মাছ ধরার কথা আবার ভুলে গিয়েছি। আর এটা হচ্ছে আমাদের আমতলা মডেল মসজিদ, মানে একটা সুন্দর মসজিদের মধ্যে একটি। বরিশালে দুইটা আছে, একটা হচ্ছে তালতলিতে আর একটা হচ্ছে এই আমতলা। এখানে মানে মসজিদগুলো আমার কাছে বেশ ভালো লাগে। তো তারপরে তো আবার একটু আমতলা লেকে এইদিকে সেই দিকে ওইদিকে ঘুরছিলাম আমি আর আমার বন্ধু সাইমন। আর এখানে মানে আজকে ওয়েদারটাই সেই ছিল, দুপুরবেলা তো আজকে বাসা থেকে বেরোনোটা সম্পূর্ণ সার্থক হয়ে গেল। তো এখানে আবার একটু লেক পাড়ে আসলাম। লেক পাড়ে এসে তো আমার সেই লাগছিল, আমার নিজেরই গোসল করতে ইচ্ছা করছিল। আর বাচ্চারা তো সবাই এখানে দুষ্টুমি করছিল আর গোসল টোসল করছিল। তো আমার বন্ধু সাইমনকে বললাম, কি বন্ধু গোসল করবে নাকি? তো বন্ধু বললো, না ভাই এখন গোসল করবো যে গামছা টামছা তো আনিনি, না হলে তো ঠিকই গোসল করতাম। যাক গোসল করাটা তো আর হলো না, পরে একদিন হবে। তো ওই দিক সেই দিকে আবার একটু ঘুরছিলাম। আর আমার বন্ধু সাইমনকে বললাম, কি ভাই দিনকাল কেমন যায়, ভাবি কেমন আছে? তো বললো, ভাবি তো নেই ভাই, খুব কষ্টের ব্যাপার, কি আর বলবো। যাক বন্ধু আছে আমার কষ্টে। আর এইদিকে ভাইয়েরা তো এখনো মাছ ধরে যাচ্ছে, যদিও তারা একটা মাছও পাচ্ছে না, সেই অনেকক্ষণ ধরে তো শুধু মাছ ধরছে আর মাছ ধরছে। আর অনেকে আবার দেখলাম যে মাছ ধরছে কিভাবে, মানে মাছ পেয়েছে কিনা সেটা দেখছে। যাই হোক, এখানে এসে আমারও মাছ ধরতে হবে, মাছ পরে ধরবো। এইদিকে এসে দেখি যে ওরে আমার বাইকটা আজকে এতটা সুন্দর লাগছিল, মানে কি বলবো, অস্থির লাগছিল, অস্থির। তো মসজিদের সামনে একটু বাইকটা রেখে আবার ভিডিও টিডিও শুট নিচ্ছিলাম। আর ওইদিকে মানে আজকে মূলত আকাশটা এতটা সুন্দর লাগছিল, ওই জন্য মন এমনিতেই ভালো হয়ে গেছে, তো সব কিছু একটু বেশি বেশি সুন্দর লাগছিল। তো আমার বন্ধু সাইমন তো আমাকে শুধু ভিডিও করে দিচ্ছিল আর ভিডিও করে দিচ্ছিল। তো ভিডিও টিডিও তো করলাম অনেক, এখন যাই দেখি অন্য কোথাও যেতে হবে। তো একবারে চলে আসলাম হচ্ছে শেরে বাংলা মেডিকেল কলেজের পিছনে। এখানে এসে দেখি যে এখানেও তো আজকে মানে অস্থির লাগছে, সবাই এখানে বসে আড্ডা দিচ্ছিল।
দেখুন দেখুন ভাই, স্কাইটা এত বেশি সুন্দর, মানে আমি তো দৌড়ে পারলে স্কাইতে উঠে যেতাম, বাট তার তো কোনো ওয়ে নেই। তো আমি আর জায়েদ খান একদিন ট্রাই করবো আসলে স্কাইতে ওঠা যায় কিনা। যাক, স্কাইতে পরে উঠবো। একবারে চলে আসলাম বেলস পার্কের পাশে লেক পারে। তো লেক পাড়ে থেকে যাচ্ছিলাম আর একটু ভিডিও টিডিও শুট করছিলাম আর দেখছিলাম যে ও ভাই, যদিও রোদটা আবার একটু বেশি হয়ে গেছিলো পরে, মানে হাত পা পুড়ে যাচ্ছিলো এমন একটা অবস্থা। বা হাত পা পুড়ে পুড়ুক ভাই, যা ভিউ আর ওয়েদার, আমার তো পুরো মাথাই নষ্ট। তো যাচ্ছিলাম এবার রাজা বাহাদুর সড়ক দিয়ে। তো রাজা বাহাদুর সড়ক থেকে একবারে চলে আসলাম 30 গোডাউনের এখানে। তো এখানে এসে ভাবলাম, ও বাবা, উপরে আবার ওটা কি, মানে এটা আসলে কি যেন আমি ভুলে গিয়েছি, কিছুটা ট্রেন লাইনের মতো লাগে। তো যাচ্ছিলাম আর যাচ্ছিলাম ট্রেন লাইনের পাশ দিয়ে। তো ভাবলাম একটু যদি উপরে বাইকটা রাইড দেওয়া যেত, যদিও সেটা তো যাবে না। যাই হোক, ওখানে একদিন পরে বাইক রাইড দেওয়ার চেষ্টা করব। ভাই নেন খান ভাই। হ্যাঁ ভাই, নেন খাই। ভালো আছেন ভাই? এটা খেয়ে কেমন লাগে ভাই? খুব মজা, অস্থির না? সেই স্বাদ, অস্থির স্বাদ।
স্পিড খাবার।
না, স্পিড না বেটা।
শক্তি বাড়াও।
তো আমার বন্ধু শামীম তো একবার স্পিড স্পিড খেয়ে শক্তি টক্তি বাড়িয়ে ফেলেছে। তো ওনাখানে বসে তো অনেকক্ষণ আড্ডা দিচ্ছিলাম আর ভাবছিলাম কি করা যায়, কি করা যায়। তো এই আমার বাইকটা দেখছিলাম যে এখানেও ভাই সেই লাগছে। তো আমার বন্ধু শামীম বললো, তুই তোর বাইক নিয়ে আয়, দেখ আমি আমার একটা ধার করা R15 নিয়ে আসি, আজকে তোর সাথে আমি ধার করা R15 দিয়ে রেস দেবো। তো আমি তো একবারে বাইকের উপরে দাঁড়িয়ে টাড়িয়ে চালাচ্ছি, আজকে R15-এর সাথে রেস দিয়েই ছাড়বো। তো এই হচ্ছে আমার বন্ধু R15। তো আমার বন্ধু বললো, পিছে পিছে আয়, দেখ আমার R15-এর কি পাওয়ার। আমি বললাম, ভাই এই বাইকের সাথে রেস দিলে তো আমি এমনি হেরে যাব। তো বন্ধু বললো, পিছে পিছে আয়। ভাই, ভাই, রেস হবে ভাই, ভাই রেস ভাই, ভাই, আমি তিনটা
ভাই, জোরে, জোরে ভাই।
পাবি না,
আমি তিনটা পাবো দি, আমি তিনটা বিবিপ দি ভাই।
ওই ভাত পাবি না।
ওকে, ওকে, ওকে ভাই, রেডি? 1, 2, 3। আরে ভাই, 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 জোরে যায়। এ, বাইকতে পাওয়ার। কি আর বলবো ভাই, আমার বন্ধু তো তার ধার করা R15 নিয়ে উড়ে গেল। তো তার R15-এর সাথে কি রেস করে আমার জেতা সম্ভব? একদমই সম্ভব না। তো আমি একটু স্কাই দেখতে দেখতে যাচ্ছিলাম আর ভাবছিলাম আমি তো হেরে গেলাম। তো ভাই স্কাই দেখতে দেখতে মনটা আবার ভালো হয়ে গেল। তো বন্ধুকে বললাম, কি বন্ধু, তুমি তো জিতে গিয়েছো ভাই। তো বন্ধু বললো, এই R15-এর সাথে পারবি বেটা? তো এই R15-এর সাথে পারবো না, আসলে সত্যি কথাই পারবো না। তো তারপর একটু আমরা গোডাউনে বসে অনেকক্ষণ এদিক সেদিক ঘুরছিলাম, আড্ডা দিচ্ছিলাম, বাট ভিডিও শুট করতে আর মনে ছিল না। যাই হোক, আকাশটা বেশ সুন্দর ছিল। আর আজকে আমার ছোট্টখাটো ভিডিও ছিল এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।